আজকে যে ইসলামের ওয়াজ আপনারা শুনছেন, এই ওয়াজ মরা ইসলামের মরা ওয়াজ। এই মরা ওয়াজ আপনাদেরকে কখনো জীবন্ত করতে পারবে না, জীবন দিতে পারবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মহান পরিকল্পনার অংশ হিসেবে সৃষ্টি করেছেন। সেই মানুষের এই দশা কেন? রাসূল জীবনে তিন দিন কিয়ামুল লাইল করেছেন, চার রাকাত আট রাকাত, সেটা আপনারা প্রতিষ্ঠিত করে ফেলেছেন। কোটি কোটি মুসলমান সারা রাত ধরে তারাবির নামাজ পড়েন। আর যে জিহাদের কথা শত শত আয়াত, রাসূলুল্লাহর পুরো জীবন জিহাদ, সেই জিহাদ আমাদের মোহতারাম ওলামায়ে কেরাম গায়েব করে দিয়েছেন। যেই উদ্দেশ্যে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে দিয়ে যদি সেই উদ্দেশ্য হাসিল না হয়, এইভাবে আল্লাহ নিক্ষেপ করবেন জাহান্নামে। আল্লাহর চাওয়া হচ্ছে এই প্রিয় সৃষ্টি বনি আদম সুখে থাকবে, শান্তিতে থাকবে। এটার নাম ইসলাম। ইসলাম মানে শান্তি। যাকে যেই উদ্দেশ্যে বানানো হয়েছে সেটাই তার ইবাদত। আল্লাহ রাসূল যেই প্রক্রিয়ায় আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করলেন, সেই প্রক্রিয়া বাদ দিয়ে অন্য কোনো প্রক্রিয়ায় দ্বীন প্রতিষ্ঠা হবে না। সর্ব অবস্থায় মনে রাখতে হবে আমি আল্লাহর খলিফা। এই মনে রাখার নাম জিকির। আমরা জাতীয়, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সকল ক্ষেত্রে আমরা কি আল্লাহর বিধান মানছি? মানছি না। তাহলে ইমানে কি আমরা আছি? নাই। তো ইমান নাই তো, ইমান না থাকলে আমলের কোনো মূল্য নাই। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম, মানবতা মানবাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম, মানুষ যেন ভাই ভাই হিসেবে বসবাস করতে পারে, দুর্বলের উপর সবলের অত্যাচার বন্ধ হয়, দরিদ্রের উপর ধনীর শোষণ নিপীড়ন বন্ধ হয়, এই সাম্য প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেটার নাম জিহাদ। মানুষ ভয়ে আতঙ্কে চলতে পারে না, মানবাধিকার নাই, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই অবস্থায় মানুষের শান্তি প্রতিষ্ঠা না করা পর্যন্ত তোমাদের ওই ধরনের কোনো আমল কবুল হবে না। আজকে টেলিভিশনে ফিলিস্তিনের খবর দেখছেন, টেলিভিশনে মিয়ানমারের মুসলমানদের খবর দেখছেন, টেলিভিশনে আফগানিস্তানে বোমা বর্ষণ দেখছেন, টেলিভিশন দেখছেন, আগামীকাল আপনার ঘরের চালের উপর সেটা পড়বে।
আমার রাষ্ট্র কিভাবে চলবে, আমার সমাজ কিভাবে চলবে, আমার কলকারখানা ফ্যাক্টরি কিভাবে চলবে, আমার আমদানি রপ্তানি বাণিজ্য কিভাবে চলবে, আমার পরিবার কিভাবে চলবে ইত্যাদি সমস্ত, আমার কোর্ট কাছারি আদালত কিভাবে চলবে, এর একটা নিয়ম কানুন আইন বিধান, এটার সামষ্টিক রূপটাই হলো দিন। তাহলে আমরা আজকে ঐক্যবদ্ধ নই, এই কারণে সকল জায়গায় সর্বত্র আমরা মার খাচ্ছি, পরাজিত হচ্ছি। আজকে দুনিয়ার মানুষ সমাজতন্ত্র প্র্যাকটিস করেছে, ওটাই মানুষের তৈরি দিন, শান্তি পায় নাই। রাজতন্ত্র প্র্যাকটিস করেছে, শান্তি পায় নাই। মানুষের তৈরি করা পুঁজিবাদী গণতন্ত্র প্র্যাকটিস করেছে, শান্তি পায় নাই। আমাদের পরিষ্কার বক্তব্য, আল্লাহর দেওয়া দিন প্রতিষ্ঠা ছাড়া মানুষের শান্তি আসবে না। হেযবুত তওহীদ এমন একটি দল যেখানে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের মূল কাজ, অন্য কোনো কাজ আমাদের নাই, অন্য কোনো কর্মসূচি আমাদের নাই। বোমা যখন আকাশ থেকে পড়ে, শিয়া সুন্নি দেখে না ভাই, কার মাজার দেখবে না, কার মসজিদ দেখবে না। আপনাকে ইসলাম পালন করতে হলে একটা রাষ্ট্র লাগবে, একটা জাতি লাগবে, একটা কর্মসূচি লাগবে, একজন নেতা লাগবেন। তিনি এই বিধানকে জাতীয় জীবনে প্রতিষ্ঠা করার পর যেই শান্তিটা আপনি পাবেন সেটার নাম ইসলাম। আল্লাহর দিন জাতীয় জীবনে প্রতিষ্ঠা না করা পর্যন্ত সুদভিত্তিক অর্থব্যবস্থা আপনি নির্মূল করতে পারবেন না। রাসূলুল্লাহর সাহাবীরা রক্ত দিয়েছেন, যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, আর আপনি সকালে সুবহানাল্লাহ দশ বার, দুপুরে আলহামদুলিল্লাহ বিশ বার, সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, বাস আপনার জান্নাতের বাগান হয়ে গেছে। পুলিশ দিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, সিসি ক্যামেরা দিয়ে মানুষকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, কিন্তু মানুষ আর মানুষ নাই। এদেরকে ছেড়ে দেন, দেখবেন মানব ইতিহাসের জঘন্য পশু প্রত্যেকটা মানুষ হয়েছে।